আজ আমি আপনাদের একেবারে পারফেক্ট আর দারুণ স্বাদের নরম তুলতুলের গোলাপ জামুন মিষ্টি বানানো দেখাবো যা বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয় খেয়ে বোঝাও যাবে না এটা বাড়িতে বানানো আশা করি গোলাপ জামুনের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টিগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো নমস্কার আমি রুমি আপনাদের সব বাইকে আবারও একটা দারুণ স্বাদের মিষ্টির রেসিপিতে স্বাগত এবার আমি আপনাদের গোলাপ জামুন মিষ্টিটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলার রসালো হয়েছে খুবই অল্প উপকরণ দিয়ে বানানো আর অল্প উপকরণ দিয়ে কিন্তু এক কেজিরও বেশি গোলাপ জামুন মিষ্টি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন তো চলুন বানানো শুরু করা যাক প্রথমে আমি এখানে দেড়শো গ্রামের মতন ছানা নিয়েছি প্রায় সাতশো মেলের মতন দুধকে অল্প একটু ভিনিগার দিয়ে কাটিয়ে নিয়েছিলাম আর দেড়শো গ্রামের মতন ছানা হয়েছে এবার এই ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালো করে মেখে নেবো যাতে ছানার মধ্যে কোনো রকমের দলা না থাকে আর মিশ্রণটা একেবারেই সফট হয় ছানাটা যত ভালো করে মাখা হবে মিষ্টিগুলো কিন্তু তত সুন্দরভাবে রেডি হবে আর অনেক বেশি নরম তুলতুলে আর রসালো হবে একেবারে মিষ্টি দোকানের মতনই হবে প্রায় তিন মিনিট খুব ভালো করে মেখে নিয়েছিলাম আপনারা দেখুন ছানাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পরে এরকম একটা কিন্তু ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে এবার ছানার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে আর একটা মিক্সিং বোল নিতে হবে মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ যতটা আমি নিয়েছিলাম ছানা ঠিক ততটাই গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর একশো গ্রামের মতন দিয়ে দিচ্ছি ময়দা পরিমাপগুলো ঠিক এরকমই রাখতে হবে তাহলে কিন্তু মিষ্টিটা একেবারে পারফেক্ট হবে আর আপনারা যদি পরিমাণটা হাফ করতে চান করতে পারেন এবার আমি বড় চামচের হাফ চামচের মতন দিলাম বেকিং পাউডার তার হাফ বেকিং সোডা মানে বড় চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ো চামচের এক চামচ ঘি এতে গোলাপ জামুনের স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে প্রায় দু থেকে তিন মিনিট এইভাবেই কিন্তু শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আপনারা দেখুন ঠিক মিশ্রণটা এরকমই হবে তারপরে কিন্তু যে মেখে রাখা ছানাটা পুরোটাই দিয়ে দিতে হবে সমস্ত ছানাটা দেওয়ার পরে এবার দিতে হবে কিছুটা পরিমাণ দুধ তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটা নরম ডো রেডি করতে হবে আর এখানে আমি রুম টেম্পারেচারে দুধই নিয়েছি কোনো রকম ঠান্ডা বা গরম দুধ নিয়ে নিতে হবে আপনারা চাইলে জল দিয়েও ডোটা রেডি করতে পারেন কোনো অসুবিধা হবে না সমস্ত কিছুই খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আপনারা দেখুন মিশ্রণটা ঠিক এরকমই নরম করে বানাতে হবে এবার ঢাকনা বন্ধ করে এইভাবে দশ থেকে পনেরো মিনিট এক সাইডে রেখে দিতে হবে এখন আমি আপনাদের দশ মিনিট পরেই দেখাচ্ছি হাতে সময় থাকলে পনেরো মিনিটও রেখে দিতে পারেন দশ মিনিট পরে মিশ্রণটাকে আর একবার খুব ভালো করে মেখে নিতে হবে অনেকটাই কিন্তু ভাব কমে যাবে এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে ডোটা যদি খুব বেশি টাইট হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না এরকমই করেই ডোটা রেডি করতে হবে এবার হাতে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি তারপরে কিছুটা করে মিশ্রণ এইভাবে হাতের মুঠোর মধ্যে নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে এখানে আমি গোলাপ জামুনগুলোকে একটু ছোট করে বানাচ্ছি তবে আপনারা চাইলে মিডিয়াম বা বড় করেও বানাতে পারেন ছোট ছোট করে অল্প করে অংশ নিতে হবে আর গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে এইভাবেই কিন্তু সমস্ত ছোট ছোট বলগুলো রেডি করতে হবে এখন সমস্ত গোলাপ জামুনের বলগুলো রেডি করে নিচ্ছি তারপরে দেখাচ্ছি সমস্ত গোলাপ জামুনের বলগুলো রেডি করা হয়ে গেছে এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল আমি গরম করে নিয়েছিলাম ফ্লেমটা মিডিয়াম টু লোতেই আছে এবার সমস্ত গোলাপ জামুনের বলগুলো গরম তেলের মধ্যে দিতে হবে আর গোলাপ জামুনগুলোকে কিন্তু এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে হাই ফ্লেমে গোলাপ জামুন ভাজা যাবে না তাহলে কিন্তু গোলাপ জামুনগুলো শক্ত হয়ে যেতে পারে নরম তুলতুলার রসালো হবে না তাই এইভাবেই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় চার পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম আপনারা দেখুন মিষ্টিগুলো কিন্তু সাইজে বেশ বড় হয়ে গেছে এবার এইভাবে উল্টে পাল্টে টাইম নিয়ে এখন কিন্তু ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে যখন মিষ্টিগুলো তেলের ওপরে ভসে উঠবে তারপরে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে প্রথমে ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে তারপরে মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে প্রায় সাত থেকে আট মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল মিষ্টিগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আপনারা চলে এর থেকে বেশি লাল করেও ভাজতে পারেন বা হালকা লাল করেও ভাজতে পারেন সমস্ত মিষ্টিগুলো বেশ লাল লাল হয়ে গেছে এর থেকে আর বেশি লাল করে ভাজবো না এবার মিষ্টিগুলোকে তেলের থেকে তুলে এইভাবে একটা প্লেটের মধ্যে রেখে ঠান্ডা করতে হবে কারণ গরম মিষ্টি থাকলে আর যদি চিনি চিনিচিরাটাও গরম থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো করে চিনি চিনিচিরাটা শোক করতে পারবে না তাই মিষ্টিগুলোকে তুলে প্রথমে ঠান্ডা করতে হবে এবার আমি চিনি সিরা রেডি করব তার জন্য দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপের মতন চিনি এখানে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামের মতন চিনি আছে এবার যতটা আমি চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল দেবো আপনারা চাইলে দু কাপ চিনি নিতে পারেন তাহলে দু কাপই জল দিতে হবে আমি এখানে দেড় কাপ চিনি নিয়েছিলাম দেড় কাপ জল দিয়ে দিলাম খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর আমি পাঁচ ছটার মতন এলাচ দিয়ে দিলাম এলাচগুলোকে এইভাবে একটু ভেঙে দিলাম যাতে ফ্লেভারটা খুবই ভালো আসে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা হাইতে রেখে চিনি সিরাটাকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে চিনি সিরাটার মধ্যে একটু চিটচিটে ভাব চলে আসে চিনি সিরাটা যদি আবার খুব বেশি পাতলা হয় তাহলেও কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না তাই একটু চিটচিটে ভাব চলে আসবে এরকম করে চিনি সিরাটাকে প্রায় তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে এখন আমি আপনাদের তিন মিনিট পরে দেখাচ্ছি এখন ফ্লেমটা অফ করে দিলাম চিনি সেরাটার মধ্যে চিটচিটে ভাব চলে এসেছে আপনি চাইলে হাতে একটু চেক করে নিতে পারেন ফ্লেমটা অফ করার পরে সমস্ত ভেজে রাখা গোলাপ জামুন মিষ্টিগুলো চিনি মধ্যে দিয়ে দিতে হবে আর চিনি মধ্যে এইভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে মিষ্টিগুলোকে আর ভালো করে উল্টে পাল্টে নেওয়ার পরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর এইভাবে এক ঘন্টা রেখে দিতে হবে তাহলেই কিন্তু মিষ্টিগুলো ভালো করে চিনি সেরাটা শোক করবে হলে কিন্তু মিষ্টিগুলো ভালো করে চিনি সেরাটা শোক করতে পারবে না এক ঘন্টা পরে দেখাচ্ছি আপনারা দেখুন মিষ্টিগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় হয়ে গেছে আর চিনি সিরা নেই বললেই চলে এখন কিন্তু মিষ্টিগুলোকে একবার উল্টে পাল্টে নিলাম মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে রসালো হয়েছে মিষ্টিটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি সমস্ত মিষ্টিগুলোকে প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর এই অল্প উপকরণ দিয়ে এখানে কিন্তু অনেক বেশি মিষ্টি বানানো গেছে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন আপনাদের গোলাপ জামুন মিষ্টি ঠিক এরকমই নরম তুলতুলে আর রসালো হবে একেবারে পারফেক্টই হবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আর পাশে থাকা বেলাইকানটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য